Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dinner Point.
তো Dinner Point থেকে আজকে আমরা আবার ফুচকা চ্যালেঞ্জ লই আইছি। তো অন্যান্য ভিডিও থেকে মানে আজকে একটু অন্যরকম আর কি। তো আগের ভিডিও তত বেশি জাল আছে না ফুচকা, মানে নর্মালি যেরকম থাকে, বাট এগুলোর মাঝে আমরা একটু জাল দেওয়ার চেষ্টা করছি। তো আজকে দেখি খেয়ে জিতে আর খেয়ে আরে
জিতবো দিওটা তো আগে ফুচকা চ্যালেঞ্জ তুমি আসছো,
এখন দেখি গাইস আমি জিতি কি না। আর আপনারা সবাই কমেন্ট করবা, বালা বালা কমেন্ট করবা। অনেকে আছেন আমরা অনেক বাজে কমেন্ট করে, অনেকে না বাট একজন আপুয়ে বাজে কমেন্ট করছেন, তো তার রিপ্লাই আমি মাতি মাতি দিমু, ভিডিওর মাঝখানেও দিমু।
একজন
তাই খুব বাজেভাবে আমরা ইয়ে করছেন, কিন্তু আমরা অত হেট করেন না। আলহামদুলিল্লাহ মানুষ আমরা অনেক বেশি ভালোবাসছি, অনেক সাপোর্ট পাইছি আপনারা থেকে। বাট তানোর কথা খুব বেশি খারাপ লাগছে, কিন্তু তানার উত্তর আমি মানে ভিডিওর মাঝখানে দিমু। তো গাইজ শুরু করা যাক আজকের ভিডিওটা, সবাই লাস্ট পর্যন্ত দেখবা।
ভিডিওটা।
পুরা প্রিপারেশন দেখি। তো গাইজ শুরু করি আমরা। হ্যাঁ, one two Three.
two three.
আজকে এমন জাল আছে, আল্লাহ ওদের জানে জিতবো নি ফার জানে। আর আজকে আমার
আমি জাল এমনি খাইতে পারি না দেখো, আর ফুচকা তো বেশি খাইও না আমি, জানি না আজকে পারবো কিনা। তুমি আজকে আবার জিতবে, আজকে আর টিয়া পাখি খানি দিও না, যদিও জিতো। আমি এখানে আর আমার টোকা এখানে সীমাবা জিতবো আজকে।
সব পানিশমেন্ট না, আপনারা দেখবা খুবই জাল।
মানিয়েছে
হ্যাঁ হ্যাঁ,
খাই মনে লাস্টে
নর্মাল ফুচকা না, মানে ফুচকার মাঝে লঙ্কা মরিচ দেওয়া আর কি। মাথায় আছে
এখানে
মানে আমার সব তো শেষ করতে হবে, এখন আমি যে চালা খান খাই।
হয়,
হ্যাঁ,
আমিও আমি গেছিলাম।
মানে পুরপুরিয়া খাইও, ফুচকা জেলা খাইও না খাইও।
শেপ পাই না আমি ফুচকা খাইছি আর আইসি ভিডিও জানি না কিলা খাইলাম।
যে যাও।
হুম। আজকে আমি খাইলাম যে না খেয়ে পারলাম।
এই ফুচকার আইডিয়াটা আমার আসলে, মানে ওরকম বানানোর জাল দিয়া। দু
জিতে তাইনি। তোমার লাহানো তো ফুচকা লাগাম না আর মানে
হুম
তোমার লাহানো তো ফুচকা লাগাম না আর মনে। আপনারা আমরা ফুল ভিডিওটা দেখবা, আমরা
লাস্টে টুইস্ট আছে, টুইস্ট।
আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্টে জানাইবা আমরা ভিডিওটা কিলা লাগে। ও তার কথা আমি কিতা কইতে আসলাই
কারণ গাইস আগে আমি খাইলে বাদে তুমি আর জিতে যাবে।
এমনি আর আমি
হুম সব সময় তাহলে যখন দেখিলাই যে আমি ফাড়ি লাইছি তখন পল্টি লইলাই যে তাই তাই হারি যাবে।
না আসলে আমি ফুচকা খাইতে পারি না, দেখলে না কয়টা ভাঙছে
সব খাইতে হইবে তোমার। বাঙ্গতে ইচ্ছা করে যাতে বুঝো বুঝাই গুণ গোনা ধরতাম না।
গনার দরকার।
হাত বসছে বাবু।
আমার চুরি হচ্ছে, আমি তো জিতে গেছি, শেষ না নি? আর মানছো নি? হ্যাঁ, ইয়া আল্লাহ, কত ভুলা বালা।
মানছি। না, আসলে আমি এগুলো খাইতে পারতাম না।
আমি হলে কইলাম মানে যে কি তার মানছে আমার রয়েছে, তুমি সব শেষ করো।
না, আসলে এগুলো আমি খাইতে পারতাম না।
আসলে আমি পারলাম না, তুই পারবে জিততে, আমি পারলাম না।
শিওর?
না কি ওর না পারবে আসলে।
না, আর পারতাম না।
আমার জিত দিছ তো বাদে খুব আমি খুঁজে নিছি, খো শিওর হোক।
শিওর, আমি জিত দিছি, কারণ এগুলো আমি খাইতে পারতাম না। দেখা তো আমি ফুচকা খাইতে পারি না এমনিও, এর মাঝে আইসি ভিডিও, আমি খাইতে পারতাম না, আর ফুচকা লাভারের লোকে।
আজকে তাই তার কারণে জিতে গেছি, হয়তো বা অন্য কেউ থাকলে আমি জিতলাম না।
দ্বিতীয়বার আসছে আর আজকে জিতছে ফুচকা চ্যালেঞ্জ।
তোমার জিত দিছো?
যাও, জিত দিছি, জিত দিছি, আমি দিছি জিত।
খো তারারে আমি আমার যোগ্যতায় লইছি।
তুমি না বলে যাও, আমার জিত দিছো।
আচ্ছা, পানিশমেন্ট লই আইরাম আমরা গাইজ, আমরা পানিশমেন্ট লই আইরাম। তো আপনারা এর মধ্যে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন আর ভিডিওটা ফুল দেখবা, খুব বেশি জাল আসলো। আর আইডিয়াটা কি লাখান নগু জানাইবা, আর কিছু কথা গাইজ শুনবা প্লিজ। তো গাইজ পানিশমেন্টের আগে একটা কথা কইলে আমরা, তো এখানে আমি কইবার আগে আরেকটা কথা কই যে যারা বাতর মানে যারা পেটের বুকে আর কি পেট জ্বলে তারা হইল গিয়া বাতর ভিখারি আর কি, কথায় বাতর ভিখারি। আর যারা অন্যরে দেখিয়া জ্বলে তারা হইল কি জাত ভিখারি। কথাটা আমি বড় হইলেছি, কিন্তু কিছু মানুষে কিছু না, একজন আপিরই হয়েছি, আপি নাই তাইন খালামো আমার লাগে, খালাম তাইন আমার বড়, তার প্রোফাইল ঘুরিয়া দেখা দেখছি আর কি যতটুক তাইন মানে অন্যর ভিডিও কপি করিয়া তানোর ইয়র মাঝে ছাড়ছেন, পেজও ছাড়ছেন, তো এটা তানোর রিয়েল পেজও নাই আমরার মতো। তো তাই অনেক বাজে বাজে কমেন্ট করছেন, পরে আবার কমেন্ট ডিলিটও করে লাইছেন। আচ্ছা যাকে আমরা তো আমরা নিজের যোগ্যতায় ভিডিও ছাড়াম, একটা ভিডিওর সামনে মাত কথা এটাও আপনার মানে জানা নাই। আমরা যতটুকু করাম, খারাপ কেউ যদি হয় আমরা রে হইব, বালাও যদি কেউ হয় আমরা রে হইব, আর আপনারা কেউ যদি বালাও হয় আপনারে হইতো না, যে মেইন ভিডিও আসল ভিডিও তারে হইব।
আমরা তারে কইব,
তো আপনি বুঝছেন হয়তো আমি কিতা হয়েছি আর কারেও বা হয়েছি। আর অনেক মানুষ আছে আমরা অনেক বেশি ভালোবাসে, অনেক ইয়ে করে সাপোর্ট করে, ভালো ভালো কমেন্টও করে, কিতা ভিডিও চাই অতও জানায়, পানিশমেন্ট কিতা চাই অতও জানায়। তো আপনারা আর কিছু হওয়ার নাই আমার। তো তাই বুঝি লাইছন তান্ডে আমি কিতা কইছি। তো এরকম ভিডিওর মাঝে এইলাখান দেখতে ভালো লাগে না, স্কিপ করবা। আমরা তো জোর করলাম না যে আমরা দেখুন আমরা দেখুন, আপনার ভালো লাগে না আপনার স্কিপ করবা। এরকম বাজে কমেন্ট করবা না, আমরা ভিডিও করার ইও মরি যায়। তো বালা বালা কমেন্ট করলে আমরা আরো উৎসাহিত হই।
আর
আপনি না পারলে দেখবা না, আর দেখুন যদি ইটা কমেন্ট করবা না, খারাপ লাগে।
আর আপনার চ্যানেলটাও আমরা সাবস্ক্রাইব করছি, কিন্তু আপনার চ্যালেঞ্জের মাঝে গিয়ে আমরা কইছি না যে বাদ বাদ কমেন্ট করছি না।
করছি বাদ কমেন্ট এটা করছি না।
আপনি যেরকম কমেন্টটা করলাম
আচ্ছা যাকে, তো এগুলো আপনার নিজের কাছে, আপনার ব্যবহারে বোঝা গেল। আপনারা তো ফেসও দেখছি না আমরা, তো আপনার ব্যবহারে বোঝা গেল যে আপনি কিরকম বা আপনার ফ্যামিলি কিরকম।
কিরকম
আল্লাহ মাফ করবা, এটা লইয়া মাথারও দরকার নাই। তো আমরা যাই এখন পানিশমেন্ট।
পানিশমেন্ট
তো আজকে তাইরে আমরা ইয়োর মাঝে কিতা হইছে, ইয়ো খাওয়া হইছে না, এগু পেঁয়াজ সবাই চিনি অবশ্য।
হুম
তাই খাঁচামরিচও ডরায়, পেঁয়াজ ডরায়, ওখানে পেঁয়াজ আনছে। আর কিছু দিয়া না, তাই লেগে কঠিন হয়ে যাব খুব বেশিও। তাও যাক একটু খাইলেইও সাবাইয়া মানুষ তারারে দেখাইও।
আচ্ছা,
আমার পেঁয়াজের স্মেলটাই বাদ লাগে।
হুম, অত কষ্ট করলাম
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, যেটা আমরা খুব বেশি ভালোবাসেন তারা সবসময় পাশে থাকবা, আর ভালো ভালো কমেন্ট করবা প্লিজ।
আপনারা লাগে, অত কষ্ট করলাম আমরা, যে একটা খাই না ওটা খাইতো ওর।
অসুস্থ লইও আমরা অনেক সময় ভিডিও বানাই, তো একটু বুঝবা একটু। খাও।
তো শুরু করি। হ্যাঁ
হুম ওরে হুম চাইছো। আচ্ছা অত কষ্ট করার দরকার নাই, এমনি আজকে ফুচকা খুব বেশি জাল, আমার তো তো জলের সারা ফেস জলের, মুখ জলের। তো পানি খাইলো তো
দেখো কা, আমি খাইলিছি, আমার মুখ পুরা ক্লিন।
গুড।
তখন আমি খাইলাম পানি।
তো গাইজ আমি সব ভিডিওর মাঝে ফটো ফটো করে আজকে আমি একটু বেশি অসুস্থ কারণে একটু লো লো।
ফটর ফটর কম
তো আপনারা সবাই দোয়া করবেন আমরা লাগে, আমরা যাতে আর একটু আগে যেতে পারি। আর আমরা কয়েকদিনের মাঝেও আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সাপোর্ট পাইলাম আপনারা থেকে। তো আপনারা আমরা পাশে থাকবা সবসময়, লাইক করবা, শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। জয় হয়ে দেখুন একটু প্লিজ অনুরোধ রইল, মানে সাবস্ক্রাইব করবা, আপনারা ভিউ বেশি হয় আর কি আমরা, আর সাবস্ক্রাইব কম। তো আপনারা দেখি দেখি যাইবা না, একটু পাশে থাকবা আমরা, যেহেতু নয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমার পানিশমেন্ট লইয়া ভালো লাগছে নি?
ভালো লাগছে, মুখ জেঙ্গে পড়ে গেছে।
ওয়াও,
প্রথম আমি কাঁচা পেঁয়াজ খাইছি, আমি খাই না।
নতুন নতুন অনুভূতি। আচ্ছা তে গাইস আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।